তো কি হচ্ছে?
এই যে তরকারি কাটছি, মূলা।
ওরে, আজকেও আবার মূলো। হ্যাঁ
মূলা চলছে, চলবে।
হ্যাঁ, মূলো চলবে
তুমি তো খেতে চাও না, আমি খেতে পছন্দ করি, তাই আমি বেশিরভাগ মূলা নিই।
আর গ্যাসও চলবে।
শীত আসলে আমার মূলা খুব ভালো লাগে। তো হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। সকাল সকাল সেই যে দামোদর মাস পুজো টুজো দিয়ে দেওয়া হয়ে গেছে, আরতি দেওয়া হয়ে গেছে, কীর্তন করা হয়ে গেছে। এখন ভাবছি যে টিফিন টিফিন খেয়ে নিয়েছি, এখন দুপুরে আবার রান্নার জন্য জোগাড় করে নিচ্ছি। আজকে রান্না হবে মূলা, মূলার তরকারি, সিমের ভর্তা, মসুরির ডাল, ডাল আর আর দেখি কি রান্না করতে পারি।
হুম
তরকারি তেমন সবজি ঘরে নেই, কিন্তু মাছ আছে।
হুম।
দামোদর মাস আমরা এবার আসলে নিরামিষ খেতে পারিনি, কিন্তু আসলে খারাপ লাগছে। আমরা নিরামিষই খাওয়া হয়নি, আমার অসুস্থতার কারণে খাওয়া হয়নি। বন্ধুরা রান্না করে তারপর দেখাবো।
তো চলছে, চলবে, মূলো চলবে।
মূলা দিয়ে মাছ দিয়ে হয়ে গেল, এবার হয়ে গেল রান্না। মাছ ভাজার সাথে শীতের দিনে ঘি না হলে তোমার দাদা তোমাদের দাদা খেতে চায়, তাই মাছ ভাজার সাথে ঘিটা দিয়ে দিলাম।
সব আমার উপর দিয়ে চালিয়ে দেওয়া হচ্ছে।
সকালবেলা তরকারি টরকারি কুটে নিলাম, এরপরে রান্নাঘরে চলে গেলাম, এরপরে এখন খাবার টেবিলে চলে আসলাম। একটা পর একটা আমাদের হতেই থাকে, হতেই থাকে। এটাই আসলাম। এই যে মূলো দিয়ে মাছ, তোমাদের দাদা ততটা খেতে চায় না, আমি গন্ধটাকে ভালোভাবে মানে গন্ধটা দৌড়াই তারপর রান্নাটা করি, যেন সে বুঝতে না পারে।
অবশ্য তার মূলো রান্নাটা ভালোই হয়।
ভাত বেড়ে রেখে এসেছি টেবিলে। এখন লতির তরকারিটা তো না দিলে ভালো লাগবে না।
হুম, দারুণ একটা ঘ্রাণ বাইরেছিল কিন্তু,
মাছ দিয়ে মাছ দিয়ে লতি দিয়ে ছোট ছোট করে মাছ কুটে দিয়ে তারপর লতি দিয়ে রান্না করলাম।
দারুণ একটা সেন্ট।
এবার লতির তরকারিটা নিয়ে আসলাম। এখানে ব্রিগেড মাছ দিয়ে লতিটা রান্না করেছি, ছোট ছোট করে ছোট ছোট করে কেটে তারপর রান্নাটা করেছি।
ধোয়া উঠছে।
এবার রয়েছে ডাল, ডালও নিয়ে আসলাম। এবার তুমি খেতে বসো, খেতে বসো, খেতে বসো।
প্রায় আর দুই মিনিট।
হুম, কয় মিনিট হয়েছে?
তোমাদের দাদাকে এখন খাবার বেড়ে দিয়েছি, এখন সে খাবার শুরু করে দিয়েছে। আমি কি সুন্দর সাজিয়ে দিয়েছি, ভাতগুলোকে অগোছালো করে ফেলেছে। আচ্ছা, করিয়েই খেতে হবে, খাও। তো বন্ধুরা, এ পর্যন্তই আজকের ভিডিও, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বন্ধুরা, সবাই সবাইকে ভালোবাসবো, পাশে থাকবো, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনায় আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।